আপনি একটি business শুরু করতে যাচ্ছেন অথবা আপনি একটা business করতেছেন, এই অবস্থায় আপনার ইনভেস্টমেন্ট দরকার। অর্থাৎ আপনার business টাকে স্কেলেবল করতে যাচ্ছেন অথবা আরো বড় করতে যাচ্ছেন, অথবা আপনার business এ ওয়ার্কিং ক্যাপিটাল দরকার। কারণ কি আপনি ইনভেস্টমেন্ট করে ফেলছেন আর এখন টাকা নাই, কিন্তু কাস্টমার আপনার কাছে আসতেছে, কিন্তু আপনি কাস্টমারকে সঠিক সার্ভিস দিতে পারতেছেন না বা তাদের সঠিক পরিমাণ প্রোডাক্ট দিতে পারতেছেন না, কারণ কি আপনার কাছে ওই পরিমাণ টাকা নাই। অর্থাৎ আপনার এখন বিনিয়োগ দরকার বা ইনভেস্টমেন্ট দরকার। যদি কোনো কোম্পানি বা কোনো ব্যক্তি এসে যদি আপনার কোম্পানিতে যদি ইনভেস্ট করতো তাহলে কতই না ভালো হতো। কারণ কি আপনার business টা বড় করতে চাইতেছেন, আপনার business টা স্কেলেবল করতে চাইতেছেন, অথবা আপনার এখন ইনভেস্টমেন্টটা এতটাই দরকার যে আপনি যদি এখন ইনভেস্টমেন্ট না পান সেক্ষেত্রে আপনার business টাকে ক্লোজ করে দিতে হবে, অর্থাৎ এই business টা আর দাঁড় করানোর কোনো সুযোগ নাই। এই অবস্থায় আপনি কি করবেন? এই অবস্থায় আপনার বিনিয়োগ দরকার। এখন এই যে বিনিয়োগটা দরকার বা ইনভেস্টমেন্টটা দরকার, সেটা আপনি কোথায় পাবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব। আমি গুনে গুনে আপনাকে ৮টা উপায় দেখাবো বা ৮টা জায়গা দেখাবো যে জায়গা থেকে আপনি ইনভেস্টমেন্ট গ্রহণ করতে পারবেন। তবে সর্বশেষ ৮ নাম্বার যে অপশনটা আছে সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জায়গা, বা সেই জায়গা থেকে আপনি বিনিয়োগ ইজিলি পাবেন। প্রথম ৭টা থেকে বিনিয়োগ যদি নাও পান, ৮ নাম্বার জায়গা থেকে বিনিয়োগ পাওয়ার সুযোগ রয়েছে। তো আমি বলবো আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনি কোন সেক্টরের জন্য কোথায় থেকে ইনভেস্টমেন্ট পাবেন সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। আপনি একটি অলরেডি business করতেছেন, এই ধরনের business এ আপনি চাইলে কিন্তু ব্যাংক থেকে লোন নিয়ে business করতে পারবেন। এক্ষেত্রে খেয়াল করবেন, ব্যাংক থেকে লোন নিয়ে যখন business করবেন সেক্ষেত্রে কিন্তু এখানে সুদের একটা অংশ কিন্তু যুক্ত হচ্ছে। অর্থাৎ যারা সুদমুক্ত ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু ব্যাংক লোন নয়, কিন্তু আপনার ব্যবসাটাকে সাস্টেনেবল করতে আপনার ব্যাংক লোনের দরকার হচ্ছে বা লোনের দরকার হচ্ছে, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ব্যাংক লোন নিতে পারেন। এখন ব্যাংক থেকে যখন লোন নেবেন সেক্ষেত্রে কিন্তু ব্যাংক কিছু শর্ত দিচ্ছে। এইসব শর্ত যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে শুধুমাত্র ব্যাংক আপনাকে লোন দিবে। ব্যাংক থেকে লোন নেওয়ার শর্ত কি কি? ব্যাংক থেকে লোন নেওয়ার শর্ত হলো অলরেডি আপনি একটা business করতেছেন, আপনার একটা ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং কি আপডেটেড ট্রেড লাইসেন্সও থাকতে হবে। পাশাপাশি আপনি যে প্রিভিয়াস জীবনে ব্যবসা করছেন সেই ব্যবসার ট্র্যাকশন থাকতে হবে, অর্থাৎ আপনার একটা আমলনামা থাকতে হবে, আপনার ব্যবসার একটা আমলনামা, অর্থাৎ আপনি কত টাকা বিক্রি করলেন, কিভাবে খরচ করলেন, A to Z তারা দেখতে চাইবে, অর্থাৎ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তারা দেখবে। এর পাশাপাশি ব্যাংক একটা জামানত চাইবে, পাশাপাশি আপনার টিন সার্টিফিকেট অথবা কোম্পানির টিন সার্টিফিকেট অথবা আপনার ভোটার আইডি কার্ড এবং নমিনির ভোটার আইডি কার্ড, এইসব জিনিস কিন্তু তারা দেখবে। দেখার পরে তারপরে ব্যাংক আপনাকে ইনভেস্টমেন্ট করতেও পারে, নাও করতে পারে। অর্থাৎ ব্যাংকের কাছে যদি মনে হয় যে আপনি টাকাটা নিয়ে অ্যাকচুয়ালি কাজে লাগাবেন এবং কি আপনি এটাকে নিয়ে ব্যবহার করে আপনি গ্রো করবেন, বড় হবেন এবং কি আপনি তাদের টাকাটা সময় মতন ফেরত দিতে পারবেন, তাহলে শুধুমাত্র আপনাকে ব্যাংক ইনভেস্ট করবে। কোন কোন খাতে ব্যাংক ইনভেস্ট করে থাকে? ব্যাংক এসএমই খাতে ইনভেস্ট করে, কমার্শিয়াল লোন দিয়ে থাকে, পাশাপাশি কৃষি লোন দিয়ে থাকে। সচরাচর ব্যাংক কিন্তু আপনাকে ওয়ার্কিং ক্যাপিটাল দিতে চায় না, সো আপনাকে এইসব হিসাব নিকাশ করে আপনার একটা ব্যাংক লোনে দেখে আগানো উচিত। আর অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, ব্যাংক লোন মানে সুদ যুক্ত থাকবে, এখানে একটা ইন্টারেস্ট যুক্ত থাকবে, সেই জিনিসটা হিসাব নিকাশ করে আপনি ব্যাংক লোন নেবেন নাকি নেবেন না সেটা আপনি সিদ্ধান্ত নিতে পারেন।
আমি ব্যাংক লোন ছাড়া business করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমি কি করব? যেমন ধরেন 2018 সালে আমাদের সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড যখন শুরু হলো, ওই সময় আমি কিন্তু আমার আশেপাশে যারা ছিল ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের কাছে আমি অ্যাপ্রোচ করছি যে আমি একটা business করতে যাচ্ছি, সো আমার একটা টাকা লাগতে পারে, অর্থাৎ একটা সার্টেন অ্যামাউন্ট লাগতে পারে, সেটা এখন লাগবে না, ইনিশিয়াল পর্যায়ে শুরু করার জন্য আমার কাছে ফান্ড আছে, কিন্তু আমি আগে থেকে তাদের কাছে অ্যাপ্রোচ করে রাখছি যে আমার এরকম একটা ফান্ড লাগতে পারে। এই যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে আমি অল্প অল্প কিছু ফান্ড নেওয়ার জন্য কিন্তু আগে থেকে অ্যাপ্রোচ করলাম ঠিকই, কিন্তু একটা পর্যায়ে আসলে এরকম লাগে নাই, দু একজনের কাছ থেকে আমার কিছু ইনভেস্টমেন্ট নিতে হয়েছে, সেই জিনিসের জন্য কিন্তু তাদের কোনো আমাকে শেয়ার দিতে হয় নাই বা তাদেরকে আমার কোনো প্রফিট দিতে হয় নাই বা সুদ দিতে হয় নাই, তাদের থেকে একটা অ্যামাউন্ট নিছি, সেই অ্যামাউন্টটা আমি একটা সার্টেন পিরিয়ড পরে তাদের আবার ফেরত দিব, অর্থাৎ মূল টাকায় ফেরত দিব। এই যে বিষয়টা ঘটলো, এটা কিন্তু পরিবারের মাধ্যম দিয়ে বা আত্মীয় স্বজনের মাধ্যম দিয়ে হেল্প নিয়ে একটা business শুরু করলাম। এখানে খেয়াল করবেন এইভাবে কিন্তু আমরা business শুরু করতে পারি। কিন্তু যখন আপনি কি করবেন, আপনি তাদের থেকে একটা টাকা নিচ্ছেন, একটা সার্টেন অ্যামাউন্ট নিচ্ছেন, এই অ্যামাউন্টের বিপরীতে আপনি কি করলেন, তাদের অফার করলেন যে তুমি আমার কোম্পানির কো ফাউন্ডার হও অথবা তুমি আমার কোম্পানির একটা পার্টনার হও। তো এক্ষেত্রে কি হলো, আপনি আপনার কোম্পানির একটা শেয়ার বা কোম্পানির একটা অংশ তাকে দিলেন, বিনিময়ে আপনাকে সে একটা অ্যামাউন্ট দিল। এইভাবে নিয়েও কিন্তু একটা business শুরু করা যেতে পারে। অর্থাৎ আপনারা দুইজন বন্ধু আছেন, দুই বন্ধু মিলে আমি 50,000 দিলাম, তুমি 50,000 দাও, এই দুজনে মিলে 1 লাখ টাকা নিয়ে একটা business শুরু করা যেতে পারে। business এর একটা অবস্থা দেখে তারপরে আমরা আবার দুইজন হয়তো বা আরো দুইজনকে যুক্ত করলাম বা আরো একজনকে যুক্ত করলাম, এইভাবে কিন্তু অনেকে ব্যবসা করতেছেন। তো এই ধরনের ব্যবসাও করা যেতে পারে। এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন, যেহেতু টাকা পয়সা লেনদেন হচ্ছে, অবশ্যই অবশ্যই এখানে লিখিত চুক্তি করবেন, স্ট্যাম্পের মাধ্যম দিয়ে চুক্তি করবেন এবং কি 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 শর্তে আপনারা ইনভেস্ট করতে রাজি হলেন বা কি কি শর্তে পার্টনারশিপে আসলেন, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই লিপিবদ্ধ রাখবেন। এবং কি business যেদিন শুরু করলেন সেদিনই আপনার কমপক্ষে 4,000 টাকা স্ট্যাম্পে এই যে পার্টনারশিপের দলিলটা করে নেবেন এবং কি এটা অবশ্যই নোটারি করবেন। নোটারি করার পরে এই নোটারিকৃত ডিট নিয়ে আপনারা কি করবেন, ট্রেড লাইসেন্স করবেন। তাহলে দেখবেন কি ভবিষ্যতে ব্যবসাতে ট্রান্সপারেন্সি থাকবে এবং কি ব্যবসায় দুইজন পার্টনার যত স্বচ্ছ হবেন তত business টাকে গ্রো করা সম্ভব হয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যখনই টাকা পয়সা লেনদেন হয় বা business টা একটু গ্রো হয়, তখন দেখা যায় পার্টনারে পার্টনারে ক্ল্যাশ তৈরি হয়ে যায়, যতই কাছের মানুষ হোক না কেন দিন শেষে শত্রু তৈরি হয়ে যায়। আমরা বলবো এই ধরনের কাজ যাতে আমাদের না হয়, একদম ইনিশিয়াল পর্যায় থেকে আমরা লিখিত করা শুরু করব। তাহলে দেখবেন কি অনেক বাধা বিপত্তি থেকে আপনার business টাকে আপনি ভালোভাবে স্মুথলি রান করতে পারবেন। আপনি একটি স্টার্ট আপ মডেলে business করতেছেন, এই ক্ষেত্রে ফান্ড কোথায় পাবেন? এই যে স্টার্ট আপ মডেলের জন্য বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট নিতে পারেন। Bangladesh Angel Network, startup Bangladesh, এরাও কিন্তু স্টার্ট আপ মডেলে ইনভেস্ট করে থাকে। এই ধরনের স্টার্ট আপ প্ল্যাটফর্মে আপনার স্টার্ট আপের একটা পিচ ডেক তৈরি করতে হবে এবং কি তাদের সামনে উপস্থাপন করার পরে তারা যদি মনে করে যে হ্যাঁ অ্যাকচুয়ালি এই business টা সাস্টেনেবল হবে বা ভবিষ্যতে বড় হবে, তখন কিন্তু তারা স্টার্ট আপ মডেলও কিন্তু ইনভেস্ট করে থাকে। এখন আপনি বলতেন ভাই স্টার্ট আপ মডেল আর সাধারণ business এর ভিতরে পার্থক্য কি? সাধারণ business এবং কি স্টার্ট আপের ভিতরে যে পার্থক্যটা থাকে সেটা কি, সাধারণ business সচরাচর এখন শুরু হলো, কালকেও শেষ হইতে পারে, আরো 10 বছর 50 বছর চলতে পারে। কিন্তু স্টার্ট আপ মডেলের ক্ষেত্রে যে বিষয়টা থাকে সেখানে কি ইনিশিয়াল পর্যায়ে প্রফিট নাও গেইন হইতে পারে। সাধারণ business এ ইনিশিয়াল পর্যায়ে প্রফিট গেইন করাটা মেইন টার্গেট থাকে, অর্থাৎ আমি বার্নিং করতে পারবো না, আমাকে ইনিশিয়াল পর্যায়ে কিছু না কিছু হলেও লাভ করতে হবে। কিন্তু স্টার্ট আপ মডেলে এটা কোনো মুখ্য উদ্দেশ্য থাকে না। স্টার্ট আপ মডেলে থাকে কি, আমি কত দ্রুত আমি গ্রো করতে পারবো সেটা কিন্তু মুখ্য বিষয় থাকে। অর্থাৎ দ্রুত সময় মানুষের কাছে পৌঁছাতে হবে, দ্রুত সময় একটা সার্ভিস বা দ্রুত সময় একটা প্রোডাক্ট আমাকে লঞ্চ করতে হবে, এই জিনিসটা মেইন থাকে। এবং এই জিনিসটা যখন মানুষের কাছে ব্যবহারযোগ্য হয়ে যাবে বা মানুষ যখন ব্যবহার করতেছে তখন স্টার্ট আপ মডেল আস্তে আস্তে প্রফিট জেনারেট করা শুরু করে দিয়ে থাকে। অর্থাৎ ইনিশিয়াল পর্যায়ে প্রফিট গেইন করা কোনো টার্গেটই থাকে না, সেই মডেলের নাম হলো স্টার্ট আপ মডেল। এর বাইরে আরো অন্যান্য শর্ত আছে, তবে আমি আপনাকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করলাম। আপনি একটি business করতেছেন, এই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু সরকারি অনুদান নিয়েও business করতে পারেন। সরকারি অনুদান নিয়ে business করতে চাইলে সেক্ষেত্রে আইসিটি ডিভিশন আপনাকে হেল্প করবে, এসএমই ফাউন্ডেশন আপনাকে হেল্প করতে পারে। এই ধরনের সরকারি ফাউন্ডেশনগুলো থেকেও আপনি ইনভেস্টমেন্ট রেজ করতে পারবেন। তবে খেয়াল করবেন, সরকারি অনুদানে যে business গুলো করবেন এই ক্ষেত্রে সরকারি কিন্তু ধরাবাঁধা নিয়ম কানুন থাকবে এবং কি ওই অনুযায়ী আপনাকে ব্যবসাটাকে স্কেলেবল করতে হবে এবং এখানে ইনভেস্টমেন্টের পরিমাণটা 10 লাখ থেকে 50 লাখ পর্যন্ত পাইতে পারেন। তবে খেয়াল করবেন, সরকারি অনুদান নিয়ে ব্যবসা করতে গেলে আপনাকে আগে থেকেই ওইরকম এমভিপি রেডি করতে হবে বা একটা ব্যবসার অবশ্যই একটা অবস্থা দেখাইতে হবে, তারপর না আপনি হয়তো বা সরকারি ইনভেস্টমেন্টে আপনি একটা business করতে পারবেন। ক্রাউড ফান্ডিং, এই ধরনের বিনিয়োগ দিয়েও কিন্তু আপনি একটা ব্যবসা করতে পারেন। তবে খেয়াল করবেন, ক্রাউড ফান্ডিং এর ক্ষেত্রে কিছু সমস্যা আছে, তবে আবার সুবিধাও আছে। ক্রাউড ফান্ডিং এর অসুবিধা কি? ক্রাউড ফান্ডিং এর অসুবিধা হলো আপনার একটা ট্রাস্টেবল জায়গা তৈরি না হওয়া পর্যন্ত কেউ আপনাকে ইনভেস্ট করতে চাইবে না, বা আপনি একটা ক্রাউড ফান্ডিং শুরু করবেন সেক্ষেত্রে মানুষকে অবশ্যই আপনাকে বড় অ্যামাউন্টের একটা প্রফিট দিতে হবে, তা না হলে আপনার কাছে কেউ ইনভেস্ট করার জন্য আসবে না। এখন সমস্যাটা কোথায়? সমস্যা হলো আপনি যখন অনেক বেশি প্রফিট কাউকে দিবেন বা কারোর সাথে যখন অনেক বেশি প্রফিট শেয়ার করবেন, এই ক্ষেত্রে সবচেয়ে বড় যে সমস্যা তৈরি হয় সেটা কি, আপনার প্রফিট ধরেন 10,000 টাকা হলো, এখান থেকে আপনি মোটামুটি ধরেন 5,000 টাকা কাউকে দিয়ে দিলেন। এই যে আপনার কাছে বাদ বাকি 5,000 টাকা প্রফিট হিসেবে থাকলো, এটা কিন্তু আপনার নিট প্রফিট না, এটা আসলে অ্যাকচুয়ালি আপনার গ্রস প্রফিট থাকলো। এই জায়গা থেকে আপনাকে আরো এক্সপেন্স করার পরে ফাইনালি গিয়ে খুব বেশি একটা অ্যামাউন্ট টিকে না, যার কারণে কিন্তু অনেক উদ্যোক্তা ভাইরা ক্রাউড ফান্ডিং তুলে কিন্তু দেখা যাচ্ছে যারা টাকা ইনভেস্ট করছেন তাদের টাকা আর ফেরত দিতে পারেন না, এবং যে ব্যবসাতে ইনভেস্ট করা হয়েছে ক্রাউড ফান্ডিং নিয়ে, এই business গুলো অনেক সময় বড় করতেও কঠিন হয়ে যায়। অর্থাৎ ইনভেস্টমেন্টের অভাবে এই ব্যবসাগুলো আস্তে আস্তে ঋণগ্রস্ত হইতে থাকে, দেউলিয়ার পথে চলে যেতে থাকে। আমি বলবো আপনাকে এই ধরনের জিনিস থেকেও আপনাকে সাবধান হতে হবে। আপনি একটা স্টার্ট আপ মডেলে business করতে যাচ্ছেন, এই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু বিভিন্ন ধরনের এঞ্জেল ইনভেস্টরের কাছে আপনার business মডেলটা আপনি পিচ করতে পারেন, এবং কি তারা যদি মনে করে যে হ্যাঁ আপনার business টা সাস্টেনেবল হবে বা আপনার business টা ভালো করবে, সেক্ষেত্রে কিন্তু অনেক এঞ্জেল ইনভেস্টর আছে যারা কিন্তু ইনভেস্ট করে থাকেন। যেমন ধরেন সমাজে অনেক ধনী ব্যক্তিত্ব আছেন বা প্রবাস থেকে অনেকে ফেরত আসছেন, এসে তাদের একটা টাকা আছে, এই অ্যামাউন্টগুলো তারা ছোট ছোট বিজনেসে ইনভেস্ট করতে চায় বা বড় কোনো স্টার্ট আপে ইনভেস্ট করতে যাচ্ছে। এই ধরনের ইনভেস্টমেন্টগুলোকে বলা হচ্ছে এঞ্জেল ইনভেস্টর। অর্থাৎ আপনি কাউকে চিনেন না, যে আপনাকে ইনভেস্ট করলো উনি অনেকটা অ্যাঞ্জেলের মতন হয়ে আপনার কাছে আসলো এবং কি উনি আপনার বিজনেসে ইনভেস্ট করলো, কারণ কি উনি উনার জায়গাতে দেখছে আপনার বিজনেসটা গ্রো করবে, কিন্তু আপনি তাকে সরাসরি তো চিনেন না বা তার সাথে যদি আপনার ওইরকম সম্পর্ক নাই, কিন্তু আপনার ব্যবসার মডেল, আপনার ব্যবসা অবস্থা সকল কিছু বিবেচনা করে তার কাছে মনে হয়েছে যে আমি ইনভেস্ট করি। এই যে আপনি ইনভেস্টমেন্টটা পাইলেন, অর্থাৎ আত্মীয় স্বজনের মাধ্যম দিয়ে পান নাই, উনি যে কোনো একটা থ্রুতে আপনার কাছে আসছে, এই যে মাধ্যমটা বলা হচ্ছে এটা হলো এঞ্জেল ইনভেস্টর। এখানে খেয়াল করবেন সচরাচর এঞ্জেল ইনভেস্টররা ইনিশিয়াল পর্যায়ে কিন্তু ফান্ড দিয়ে থাকে, অর্থাৎ আপনার ব্যবসাটা ভবিষ্যতে কি হবে সেটা তারা এখনই বিবেচনা করে ইনভেস্ট করে থাকে। অর্থাৎ আপনার business অলরেডি আছে এরকম নাও হইতে পারে, আপনি মাত্র আইডিয়াটাকে একটা জেনারেট করে একটা বিজনেসে দাঁড় করে যেতে চাইতেছেন বা একটা বিজনেসে কনভার্ট করতে চাইতেছেন, এই অবস্থায় কিন্তু আপনি ইনভেস্টমেন্ট রেজ করতে পারবেন। সো আমি বলবো আপনাকে, আপনি চাইলে এঞ্জেল ইনভেস্টরদের কাছে গিয়েও কিন্তু আপনি ইনভেস্টমেন্ট কালেক্ট করতে পারেন। আপনার একটি business রয়েছে, সেই বিজনেসটা অনেক বড় হবে বা আপনার বিজনেসটা মোটামুটিভাবে ওয়ার্ল্ড ওয়াইড একটা ফেমাস কোম্পানি হতে পারে। এই ধরনের যদি অবস্থা হয় বা বাংলাদেশে আপনি ব্যবসা করতেছেন, সেই ব্যবসাটা আরো বড় করার একটা সুযোগ আছে। এই ধরনের ব্যবসাতেও আপনি কি করতে পারবেন, প্রবাসী ইনভেস্টমেন্ট সংগ্রহ করতে পারেন, অর্থাৎ প্রবাস থেকে বা বিদেশ থেকে আপনি ইনভেস্টমেন্ট সংগ্রহ করতে পারেন। বিশেষ করে স্টার্ট আপ মডেলগুলোতে এই ধরনের ইনভেস্টমেন্ট বেশি পাওয়া যায়। তবে আপনি চাইলে যদি মাল্টি ন্যাশনাল কোনো কোম্পানি তৈরি করবেন বা আপনি বড় ধরনের কোনো একটা ভিশন নিয়ে আসেন, এই ধরনের অবস্থা থেকেও কিন্তু আপনি বিদেশি ফান্ড রেজ করেও কিন্তু আপনি বিজনেসটাকে গ্রো করতে পারেন। সর্বশেষ আপনি যদি একটা business করতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনার বিজনেসে ইনভেস্টমেন্ট শুরুর দিকে খুব একটা দরকার হয় না। একটা business শুরু করতে গেলে খুব বেশি একটা ইনভেস্টমেন্ট দরকার হয় না। এই জায়গায় যে জিনিসটা দরকার হয়, আপনার সাহস দরকার হবে এবং কি এক্সিকিউট যে করবেন বা বিজনেসটাকে আপনি রান করবেন সেই ধরনের মন মানসিকতা আপনার দরকার হবে। অর্থাৎ মাইন্ডসেট বিজনেসমুখী হইতে হবে, business করার জন্য আপনার ওইরকম আগ্রহ থাকতে হবে, তাহলে শুধুমাত্র আপনার business করতে পারবেন। আপনি অলরেডি একটা business করতেছেন এবং কি এই বিজনেসটা ভালো করবে এটা আপনি জানেন, কারণ কি আপনার অলরেডি সেলস আছে এবং কি আপনি দেখতেছেন কি আপনি আরো কাস্টমারের কাছে পৌঁছাতে পারবেন এবং কি আপনার কাস্টমারের কাছে পৌঁছালে লাভ বেশি হবে, অর্থাৎ মোর কাস্টমার মিনস মোর লাভ। তো এটা আপনি যখন দেখতেছেন কিন্তু আপনার কাছে ওয়ার্কিং ক্যাপিটাল নাই বা আপনি বিজনেসটাকে আরো একটু বড় করবেন, স্কেলেবল করবেন, এই সুযোগটা আপনার কাছে আছে, কিন্তু আপনার কাছে ফান্ড নাই বা আপনার কাছে ইনভেস্টমেন্ট নাই, সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি চাইলে কিন্তু আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করেও কিন্তু ইনভেস্টমেন্ট গ্রহণ করতে পারেন। আমাদের কোম্পানি কিন্তু ইনভেস্ট করে থাকে। যেসব উদ্যোক্তা ভাইরা 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর যাবত মার্কেটে আছেন, তাদেরকে আমরা ইনভেস্ট করতে রাজি আছি। তাদের business মডেলটা আমরা দেখবো, তাদের ব্যবসার অবস্থা কি সেটা আমরা দেখবো এবং সকল কিছু বিবেচনা করে যদি আমাদের কাছে মনে হয় যে হ্যাঁ আসলে বিজনেসটা ইনভেস্ট করার মতো, সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই ইনভেস্ট করবো। আপনারা চাইলে কিন্তু আমাদের হেড অফিসে এসে যোগাযোগ করেও কিন্তু ইনভেস্টমেন্ট গ্রহণ করতে পারেন। তবে খেয়াল করবেন আমরা কিন্তু কোনো এঞ্জেল ইনভেস্টর নই। সো আপনার একটা business শুরুই করার নাই, এই অবস্থায় কিন্তু আমাদের কাছ থেকে কোনো ইনভেস্টমেন্ট পাবেন না। সো আপনাকে অলরেডি মার্কেটে থাকতে হবে এবং আপনার সেলস জেনারেট করতে হবে, আপনি মার্কেটে বড় হতে পারবেন। এই অবস্থায় যদি থাকেন সেক্ষেত্রে আমার কোম্পানি বা আমি আপনার সাথে যুক্ত হইতে রাজি আছি। আশা করি বুঝতে পারছেন। দেখেন 2018 সালে আমার নিজের একার যখন business হয় ওই সময়টায় মাত্র 40,000 টাকা ইনভেস্টমেন্ট নিয়ে আমি ব্যবসা শুরু করছিলাম। ইনিশিয়াল পর্যায়ে মাত্র 40,000 টাকা নিয়ে ইনভেস্টমেন্ট শুরু করছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ বুকে অনেক বেশি সাহস ছিল যে আমি এটা করে দেখাবো। আমার হাত দিয়ে আলহামদুলিল্লাহ অনেকগুলো কোম্পানি তৈরি হয়েছে এবং কি আমার কোম্পানিতে অনেক অনেক স্টাফ কাজ করতেছেন। সো আমি বলবো আপনাকে, আজকে আমাদের অবস্থা এই অবস্থা আনার পিছনে আমি এখানে রাত দিন পরিশ্রম করছি। সো আপনি যদি এইরকম মাইন্ডের মানুষ হন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি ব্যবসায় আগাইতে পারেন। আর একটু খেয়াল করবেন, 2014 সাল থেকে আমি পার্টনারশিপে ব্যবসা করি, অর্থাৎ বিভিন্ন জনের সাথে ব্যবসা করি, কিন্তু পার্টনারশিপে ব্যবসা করে একটা সময় কিন্তু খুব ভালো কিছু করতে পারিনি। 2018 সালে আমার কাছে মনে হলো যে আমি একা সোলো প্রপার্টারশিপে আমি ব্যবসা শুরু করব। সেই দিন আমার একার সাহস আমি ব্যবসা শুরু করছিলাম। 2014 সালেরও আগে আমি আমার বাবার ব্যবসা দেখে আসছি, অর্থাৎ business টা আমার রক্তের ভিতরে আছে। কিন্তু তারপরও 2018 সাল লেগে গেছে যে আমার একটা business নিজের একা দাঁড় করাইতে। আমি এই জন্য বলবো আপনাকে যে একটা business শুরু করতে ইনভেস্টমেন্ট দরকার খুবই কম হয়, কিন্তু আপনার সাহসটা বেশি দরকার হয়। আপনি কিভাবে এক্সিকিউট করবেন সেটা খুব দরকার হয়। এই জিনিসগুলো যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আশা করি খুব ভালো কিছু করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।